নমস্কার বন্ধুরা, আজকে যে চিকেনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা নর্মাল চিকেন কারির থেকে একদম অন্যরকম স্বাদের। একটু অন্যরকম খেতে ইচ্ছা করলে অবশ্যই আজকের এই রেসিপিটা তৈরি করতে পারেন। এটা তৈরি করলে কিন্তু বাড়ির সকলের খুব প্রশংসা পাবেন। আর রুটি, পরোটা, নান, কুলচা এই ধরনের জিনিস দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখানে এর জন্য চিকেন কারি কাট করে কেটে নেওয়া রয়েছে, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে একটা প্লেটের মধ্যে কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি ধনে, জিরে, মৌরি, ছোটো এলাচ, রয়েছে গোলমরিচ, তারপরে রয়েছে কাসৌরি মেথি, কাজু বাদাম আর রয়েছে আমন্ড বাদাম। এগুলো একসাথে আমি শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে একটু বাদামগুলোকে আগে ভেজে নেব। বাদামগুলো যেহেতু ভাজতে একটু সময় লাগে, সেজন্য বাদামগুলোকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে একসাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি ভাজবো না, মানে একদম লাল করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু ওই ভেজা ভেজা ব্যাপারটা চলে যাওয়া পর্যন্ত এটাকে কুক করে নিচ্ছি। এটা কিন্তু এবার ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইতে দিয়ে দেবো এবার সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। গরম তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো দু একটা তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন এক চামচ, আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিলাম। এবার এই আদা রসুনটাকে একটু ফ্রাই করে নেব। আদা রসুনটা প্রথমে দিয়ে যখন একটু মানে ছিটতে শুরু করবে সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে কিন্তু আর এই ছিটে গায়ে আসবে না। এবার এটাকে একটু নাড়াচাড়া করতে থাকবো। আদা রসুনটাকে মিনিটখানেক একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব। আদা রসুনের বেশ একটু কাঁচা গন্ধটা চলে গেলে বেশ ভাজার যখন একটু সুগন্ধ বেরোবে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার এর সাথে ভাজতে থাকবো। পেঁয়াজগুলো এদিকে একটু ভাজা হতে থাক, ততক্ষণে যে মশলাটা করলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে জল ছাড়া গুঁড়ো করে নেব। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু একদম আমি পাউডার করে নিয়েছি। মশলাটা তৈরি করা হয়ে গেছে। এদিকে পেঁয়াজও কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। পেঁয়াজটাকে কিন্তু বেশ লাল করে ভাজার প্রয়োজন নেই, এটাকে বেশ নরম করে ভাজতে হবে।
পেঁয়াজ যখন নরম হয়ে যাবে এবার এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো করে নেওয়া মশলাগুলো। মশলাগুলো দিয়েও এবার একটু কষাতে থাকবো। আস্তে আস্তে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আর অল্প অল্প করে জল অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু আর অন্য কোনো মশলা পড়বে না, কারণ আমি যে ভাজা মশলাটা দিয়েছি তাতেই সমস্ত রকম মশলা রয়েছে। আস্তে আস্তে দেখবেন একটু তলার থেকে ধরে আসবে, যেহেতু কাজু বা আদা বাটা রয়েছে সেই জন্য একটু করে জল দিয়ে দিয়ে কষালে এই ধরে যাবে না। এবার দিয়ে দেবো দু চামচ টক দই। টক দইটা দিয়ে গ্যাসের আঁচ একদম কমে রেখে আস্তে আস্তে এটাকে মশলার সাথে কষিয়ে নেব। দেখবেন টক দইটা একদম ক্রিমের মতো মিশে যাবে, আর আঁচটাকে বেশি বাড়িয়ে রাখলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে মিনিট দুয়েক সময় ধরে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। ধুয়ে রাখা যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে কষানো হওয়ার পরেই চিকেনটা কিন্তু আমি অ্যাড করলাম। চিকেনগুলো দিয়ে এবার আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর অল্প অল্প করে জল অ্যাড করব। একটু একটু করে জল দিয়ে মশলা কষালে বা চিকেনের সমেত কষালে কিন্তু তলার থেকে ধরে যাবে না, কারণ যেহেতু এর মধ্যে বাদাম রয়েছে, কাজু বাদামের একটা টেন্ডেন্সি হচ্ছে তলার থেকে আটকে যাওয়া, সেই জন্য একটু একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করলাম। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে চিকেনটাকে মিক্সড করে নেব। চিকেনটাকে ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো আস্তে আস্তে, যাতে চিকেনটা নরম হয়ে যায়। এবার মিনিট পাঁচ সাতেকের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব, একদম মিডিয়াম টু লো ফ্লেমে। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিয়েছি। চিকেন থেকে বেশ অনেকটা জল বের হয়েছে। এবার আবারও কিছুক্ষণ এগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার যত আস্তে আস্তে কষাবো তেলটাও ছেড়ে আসবে, চিকেনও এর সাথে নরম হতে শুরু করবে। আবারও একটু জল অ্যাড করব। আমি কিন্তু এই জলটা গরম জল দিচ্ছি, ঈষৎ উষ্ণ গরম জল, একদম ফোটানো গরম জল দেওয়ারও প্রয়োজন নেই। একটু হালকা গরম জল দিলেও রান্নার স্বাদ কিন্তু খুব ভালো আসে। বিশেষ করে মাংস রান্নার ক্ষেত্রে গরম জলটা ব্যবহার করলে কিন্তু মাংস শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না একদমই। আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
চিকেনটা বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে, বেশ ঢাকা দিয়ে রেখেছিলাম। এইটা আমি যতক্ষণ না সেদ্ধ হয়েছে ততক্ষণ এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। বেশ মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আরও এক কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। ঈষদুষ্ণ গরম জল আরও এক কাপ দিয়ে দিলাম। ঝোল কিন্তু খুব বেশি হবে না, একটু গামাখা হবে, কষা কষা হবে, সেই জন্য কিন্তু অল্প করেই জল অ্যাড করলাম। জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে এবার এটাকে একটু ফুটতে দেবো হাই হিটে। এবার আর আঁচ কমিয়ে রান্না করবো না, কারণ চিকেন অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা যখন ফুটে বেশ ঝোলটা গাঢ় হয়ে আসবে তখন আমি এর মধ্যে এক চামচ বাটার দিয়ে দেবো। বাটার দিলে কিন্তু একটা সিল্কি স্মুদি একটা চিকেনের বেশ একটা স্ট্রাকচার আসে, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতে তো অবশ্যই বাটারের একটা সুন্দর সুঘ্রাণ রয়েছে, খেতেও ভালো হয়। ব্যাস দেখুন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকের আমাদের চিকেনের রেসিপি। অবশ্যই এটা তৈরি করে বাড়িতে জানাবেন আমাকে কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করতে ভুলবেন না, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর এই আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে রুটি, হাতে গড়া রুটি হোক বা রুমালি রুটি, নান, পরোটা, যে কোনো কিছুর সাথে নিয়ে বসে পড়ুন। দুটো রুটির জায়গায় কিন্তু চারটে রুটি খেয়ে ফেলবেন, এটুকু বলতে পারি, এতটাই সুন্দর হয়েছিল খেতে এই চিকেনের রেসিপিটা।